আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার একটা নতুন আর একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আসলে এই যে এর আগে কিন্তু একটা ভিডিওতে আপনাদের আমি দেখাইছিলাম এই উস্তা ক্ষেতটা। দেখেন আজকে আবার এই উস্তা ক্ষেতটা অনেক সুন্দর কিন্তু হয়েছে আর কি। তো সবাই চলেন আমরা উস্তা ক্ষেতের ভিতরটা। উস্তা গাছটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। আসলে দেখেন গাছটা অনেকটা ভরে গেছে, তারপরেও কিন্তু উস্তা ক্ষেতে অনেকটা ফুল ভালো পরিমাণ আসতেছে। আশা করি যে এখানে কৃষক ভালো একটা কিছু এখান থেকে আশা করবে। এবং এই অনেকটা বিশাল একটা পরিমাণ কিন্তু জায়গাটা, যেটা আমি আপনাদের এর আগে ভিডিওতে দেখাইছিলাম যে উস্তা ক্ষেতেরগুলো এখানে ভালো একটা জাত উনি দিছে আর কি। যে বিষয়টা আমি আপনাদেরকে এর আগের ভিডিওতে আমি ক্লিয়ার করছিলাম। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে একটু দেখাবো যে আসলে এখন উস্তা ভিতরে কি পরিমাণ আছে। তো চলেন আমরা ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি যে উস্তা এখন বর্তমানে কি পরিমাণ আছে। এটা কিন্তু উপরের একটা অংশ, এই সাইডটা দেখেন খুবই ঘন হয়েছে, বা এই সাইডটাও একটু ঘন হয়েছে, মানে হয় ওই সাইড একটু পাতলা হয়েছে, তারপরও আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। তো চলেন আমরা একটু ভিতরে গিয়ে দেখি যে কি অবস্থা আছে এখন নাকি। আসলে কৃষক কিন্তু এখন দেখেন এই যে মোটামুটি কিন্তু উস্তা ধরছে। তো আসলে আমি কি বলবো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ রাব্বুল আলামিন ভালো একটা ফসল দিচ্ছে আর কি। তো আসলে দেখে মনটা ভরে যায় যে আসলে এখন যেহেতু নতুন, এটা কিন্তু একটা নতুন একটা জাত। এই জাতটা আসলে আমাদের বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবেল নাই। তো হয়তো অল্প কৃষক যারা আছে তারা কিন্তু এটা কিন্তু আবাদ করে থাকে। মানে এটা একটা ভালো একটা জাতের একটা এটা উস্তা গাছ আর কি। যদি বড় হয় ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে যে এটা কত কত সুন্দর একটা জাত। কারণ এই জাতের উস্তাগুলো আমরা শুনছি যে অনেক মজা একটা দ্বারা এবং কি খুবই ভালো লাগে বিষয়টা। দেখেন এটা কিন্তু এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অন্য একটা জাত, বা এই যে আমি আপনাদেরকে দেখাই এ পাশে দেখেন এটা কিন্তু একটা অন্য একটা জাত। যেখানে এই জাতটা হলো আমাদের দেশে অ্যাভেলেবেল পাওয়া যায় আর কি। আর আমি আগের যে ভিডিওটা দেখালাম ওটা কিন্তু পাওয়া যায় না। এই দেখেন বল্লা, যে বল্লাগুলো আছে যে এই যে এখানে কি উস্তায় পড়ে সেগুলোকে ই করার জন্য এরকম একটা পরিস্থিতি করা হয়েছে আর কি একটা প্রতি জায়গায়। তো আলহামদুলিল্লাহ আপনাদের খুব ভালোবাসা, আমি উস্তা এখানে ভালো। এর আগের ভিডিওতে আপনাদের দেখাইছিলাম যে উস্তা তেমনটা ধরেনি, কিন্তু কেবল কিন্তু আসতেছে। কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ আমি দেখতে পাচ্ছি যে উস্তা কিন্তু খুব একটা ভালো পরিমাণ আসছে। দেখতে পাচ্ছেন উস্তার খুবই ভালো একটা পরিমাণ আসছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, যেহেতু এখানে আসলে অনেক টাকা ব্যয় হয়েছে বা অনেক টাকা এখানে খরচ করা হয়ে গেছে। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, সবার জন্য শুভকামনা, আর আমার জন্য দোয়া করবেন যাতে এখান থেকে ভালো একটা পরিমাণ ইনকাম বা ভালো একটা পরিমাণ আমরা ফসল পেয়ে থাকি, এইটাই আপনাদের কাছে দোয়া করি। কারণ তাছাড়া তো আর আপনাদের কাছে আর কিছু নাই। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন। আর কৃষি তথ্য ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমি চেষ্টা করব যে আপনাদের মাঝে কৃষি তথ্য ভিডিও উপহার দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।